শুরুতেই নজর রাখতেই হচ্ছে এসি লোকাল। আজ বনগাঁ থেকে কৃষ্ণনগরে AC local, Sealdah Ranaghat Krishnanagar A C লোকালের পরিষেবা পাওয়া যাবে। শিয়ালদা বনগাঁ ranaghat এসি লোকালও আজ চালু হচ্ছে। সপ্তাহে ছ দিন এসি লোকাল পরিষেবা পাবেন যাত্রীরা। আজ থেকেই শুরু হচ্ছে প্রতীক্ষার অবসান। আজ থেকে বনগাঁ কৃষ্ণনগরের এসি লোকাল পরিষেবা শুরু হচ্ছে। sealdah ranaghat krishnanagar এই রুটে এসি লোকাল পরিষেবা শুরু হয়েছে। শিয়ালদা বনগাঁ ranaghat এসি লোকালও চালু হয়ে গেছে এবং এই পরিষেবা পাওয়া যাবে সপ্তাহে ছ দিনই। শিয়ালদা বনগাঁ ranaghat, ranaghat থেকে সকাল ঠিক সাতটা বেজে এগারো মিনিটে রওনা। শিয়ালদায় কখন এসে পৌঁছবে ট্রেনটি? সকাল নটা বেজে সাঁইত্রিশ মিনিটে ট্রেনটি পৌঁছবে। শিয়ালদা বনগাঁ ranaghat রুট, যেখানে শিয়ালদা থেকে আবার সন্ধে ছটা চোদ্দ মিনিটে রওনা হবে ট্রেনটি। এসি লোকাল পরিষেবার গ্রাফিক্যাল প্রেজেন্টেশনে আপনাদের সেই টাইমিং দেখাচ্ছি। ranaghat, যেখানে রাত আটটা বেজে একচল্লিশ মিনিটে এই ট্রেনটি পৌঁছবে। আজ থেকেই শুরু হয়ে গিয়েছে বনগাঁ কৃষ্ণনগরে এসি লোকাল পরিষেবা। ranaghat থেকে কখন শুরু হচ্ছে? ঠিক সকাল সাতটা বেজে এগারো মিনিটে। শিয়ালদায় কখন এসে পৌঁছচ্ছে ট্রেনটি? ঠিক নটা বেজে আটচল্লিশ মিনিটে। অর্থাৎ কোথাও না কোথাও স্বস্তি পাবেন অফিস যাত্রীরা। ঠিক বেলা বারোটা বেজে সাত মিনিটে এসি লোকাল কৃষ্ণনগরে পৌঁছবে এবং krishnanagar থেকে ঠিক দুপুর একটা বেজে তিরিশ মিনিটে এসি লোকালের যাত্রা ফের শুরু হবে। শিয়ালদায় কখন পৌঁছবে? শিয়ালদায় পৌঁছবে ঠিক দুপুর তিনটে বেজে চল্লিশ মিনিটে এসি লোকাল পৌঁছবে। জিয়াউল প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি জিয়াউলের কাছে যাব। জিয়াউল, সপ্তাহে ছ দিন এসি লোকাল পরিষেবা, যাত্রীরা কতটা উচ্ছ্বসিত, কতটা প্রয়োজন ছিল এসি লোকালের?
দেখো, তারা আরো বলছেন যে আরো একটু বেশি ট্রেন হলে ভালো হতো। তার কারণ সকাল থেকে দেখা যাচ্ছিল যেহেতু বনগাঁ শিয়ালদা লোকালে এসি ট্রেন চলবে, সেই মতো স্টেশনের টিকিট কাউন্টারে সেখানে কিন্তু লম্বা লাইন সকাল থেকে লক্ষ্য করা গেছে। এবং এখনো আমি এই মুহূর্তে কিন্তু বারাসাত থেকে, অর্থাৎ তুমি দেখতেই পাচ্ছ পুরো কিন্তু যাত্রীরা প্রতি সিটে কিন্তু তারা রয়েছেন, ভর্তি রয়েছেন এবং তারা দূর দূরান্ত থেকে এসছেন এবং তারা একটাই জানাচ্ছেন যে অনেকটাই খুশি। তার কারণ যেভাবে এই লোকাল ট্রেনে যেভাবে ভিড়ের মধ্যে যাতায়াত এবং সেখানে ভাড়া অনেক রকম, কিন্তু এখানে ভাড়া কিছুটা বেশি হলেও তারা কিন্তু খুশি। এক যাত্রী রয়েছেন, কোথা থেকে উঠলেন আপনি?
হাবড়া থেকে উঠেছে।
হাবড়া থেকে উঠলেন, কতটা সেফ এবং খুশি?
খুবই খুশি, কিন্তু একটু ভাড়াটা সেফ হলে খুব ভালো হতো। নব্বই টাকা অতিরিক্ত ভাড়া হয়ে যাচ্ছে হাবড়া থেকে।
হাবড়া
পঞ্চাশ ষাট টাকা সত্তর টাকা ষাট টাকার মধ্যে থাকলে বেটার হয় আমরা মনে করি।
সকালে আর সন্ধ্যেবেলা চলবে,
হ্যাঁ, তো মাঝখানে দেওয়া উচিত। বনগাঁ লাইনের যা অবস্থা, যা মানে চাপ প্রচণ্ড পরিমাণে, তার জন্য মানে আরও ট্রেন বাড়ানো উচিত।
কোনো কাজের উদ্দেশ্যে যাচ্ছেন না শুধু ভ্রমণের জন্য?
না না না, আমি কাজের উদ্দেশ্যেই যাচ্ছি। আমাদের আমার জন্য তো খুবই কমফোর্টেবল এবং সবার জন্যই কমফোর্টেবল খুব। আমার খুবই ভালো লাগছে। আর আমরা এরকম ট্রেন আশা করেছিলাম বনগাঁ লাইনে, যা পাওয়া গেল।
ফলে স্বপ্ন সত্যি হলো। তখন অনেকে আশা করেছিল যে কবে লোকাল ট্রেন অর্থাৎ এখানে এসি ট্রেন আসবে, এমনটাও কিন্তু তারা যাত্রীরা মনে করছেন। আরো কয়েকজন যাত্রী কোথা থেকে আসছেন আপনি?
আমি বারাসাতেই থাকি, আমি বারাসাত থেকে উঠেছি।
বারাসাত থেকে উঠেছেন। এই যে এসি ট্রেন, কতটা খুশি?
হ্যাঁ, দারুণ খুশি, we are excited. আমরা এক মাসের প্রতীক্ষায় ছিলাম। গত মাসে শিয়ালদা ranaghat এসি চালু হয়েছে, তা আমরা বারাসাত বনগাঁ লাইনটা একটা খুব গুরুত্ব, মানে শিয়ালদা বনগাঁ লাইনটা খুব গুরুত্বপূর্ণ লাইন। আমরা চাইছিলাম যে অবিলম্বে এই লাইনে পুজোর আগেই ট্রেনটা চালু হোক এবং রেল কর্তৃপক্ষ পুজোর আগেই ট্রেনটা চালু করেছেন এবং সেই জন্য রেল কর্তৃপক্ষকে অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। তবে একটা সমস্যা তো হয়, সব কিছু সুবিধা পাওয়া যাবে না, কারণ ফেরার সময় আমরা তো ছটা চোদ্দো যেটা করেছে শিয়ালদা থেকে, ওটা হয়তো ধরতে পারবো না অফিস টাইমে বেরোনোর সময়।
পরিষেবা কেমন?
পরিষেবা আজকে খুব অ্যাডভান্স ঢুকেছে ট্রেনটা এবং খুব ভালোই চলছে, আমরা দেখতে পাচ্ছি। তবে রেল কর্তৃপক্ষ কোনো সব মানে আমরা ধরুন ধরুন মান্থলি সিস্টেম, এটা যদি ওয়ান রাইড মান্থলি করে, এটা অনেকের পক্ষে ভালো হবে, রেলের সেলিং বাড়বে। আমার অ্যাডভাইস রেল দেবে কিনা আমি জানি না, তবে এটা আমি আমার এই আশেপাশে অনেকের সাথে কথা বলে জানলাম, যদি ওয়ান রাইড মান্থলি করে, ধরুন অনেকে ফেরার ট্রেনটা পাবে না, আমরা এই ট্রেনটা পেলাম ছটা চোদ্দো, হয়তো আমরা অফিস টাইমে বেরোতে পারবো না, ধরতে পারবো না।
ফলে তুমি বুঝতেই পারছো যাত্রীদের কিন্তু অনেক সমস্যার কথা তারা বললেন যে এটা আরো বেশিভাবে ট্রেন পরিষেবা দিক বা এই বিশেষ করে বনগাঁ লাইনে, এমনটাও কিন্তু বলছেন। একজন আরেকজন যাত্রী কথা বলে নেব।
একেবারেই জিয়াউল, আমরা
বারাসাত থেকে এই পরিষেবা কতটা খুশি?
খুব খুশি, গুড ইনিশিয়েটিভ, কমফর্টেবল জার্নি করা যায়। আমি আবার বলছি, বিশেষ করে বয়স্ক লোকেদের পক্ষেও খুব সুবিধা হয়েছে। অনেকে এই সময় আমি দেখেছি হসপিটালে যায় ট্রিটমেন্ট, তাদের পক্ষে একটু ভিড় ট্রেনে ওঠা, এইসব অ্যাসপেক্টসে দেখতে গেলে কমফর্টেবল।
একেবারেই জিয়াউল, বোঝাই যাচ্ছে খুশি নিত্যযাত্রীরা। এসি লোকাল চালু হওয়ায় খুশি নিত্যযাত্রীরা, অফিস যাত্রীরা। এবং শিয়ালদা থেকে বনগাঁ সেই টাইমিংটাও একবার আপনাদেরকে দেখাচ্ছি। শিয়ালদায় সকাল নটা বেজে সাঁইত্রিশ মিনিটে এই ট্রেনটি পৌঁছবে। আচ্ছা, বনগাঁ স্টেশন, সেখানকার কি ছবি? প্রতিনিধি অনিরুদ্ধ আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অনিরুদ্ধর কাছে যাব। অনিরুদ্ধ, এখন আমরা জিয়াউলের সাথে কথা বলছিলাম, জিয়াউল যথারীতি সফর শুরু করে দিয়েছে। নিত্যযাত্রীরা যারা, অফিস যাত্রীরা, তাদের সঙ্গে কথা বলছিলেন জিয়াউল, প্রত্যেকেই বেজায় খুশি। তুমি তো বনগাঁ স্টেশনে রয়েছো, টিকিটের কি লম্বা লাইন, সেই ছবিটা কি ধরা পড়ছে?
একদমই প্রিয়াঙ্কা, আজ সকাল থেকে বনগাঁ স্টেশনে এই AC local train অর্থাৎ ranaghat থেকে বনগাঁ ভায়া শিয়ালদা এই এসি লোকাল ট্রেনে চড়বার জন্য টিকিট কাউন্টারে লম্বা লাইন ছিল। অনেকেই সকাল থেকে অপেক্ষারত ছিল যে এই ঐতিহাসিক সন্ধিক্ষণ বলেও দাবি করেছেন অনেকে, যে বনগাঁ থেকে যে বাদুড়ঝোলাভাবে প্রতিদিন নিত্যযাত্রীদের কলকাতায় যেতে হতো এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে যে সমস্ত ভিড় ট্রেনের উদাহরণ টানা হয় সেখানে এই বনগাঁ লোকালের কথা উল্লেখ করা হয় যে বনগাঁ লোকালের মতন ভিড় অন্য কোনো জায়গায় নেই, তেমনই কিন্তু এতদিন পর্যন্ত প্রচলিত ছিল। এবং এই বনগাঁ থেকে এসি লোকাল ট্রেনে যে সমস্ত যাত্রীরা উঠে পড়েছিল, আমরা তাদের সঙ্গে কথা বলেছিলাম, যাত্রীরাও ব্যাপক খুশি। তাদের দাবি যে দীর্ঘদিন পরে এরকম এসি লোকাল ট্রেনের ব্যবস্থা রেল কর্তৃপক্ষ করেছে, রেল কর্তৃপক্ষকে তারা ধন্যবাদ জানিয়েছে। অন্যদিকে কিন্তু তারা একটা দাবি তুলেছে যে অত্যাধিকারে ভাড়া, এই ভাড়ার কথা চিন্তা ভাবনা করবার জন্য রেল কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছে। কারণ এটা একটা প্রত্যন্ত গ্রাম, এই গ্রাম্য এলাকা থেকে অনেক মানুষ কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়।
হুম,
একশো কুড়ি টাকা বনগাঁ থেকে শিয়ালদার ভাড়া করা হয়েছে, সেই ভাড়া যাতে একটু কমানো হয় সেই দাবিও তুলেছে। কিন্তু আজকে যে AC local train বনগাঁ থেকে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিল সাতটা বাহান্ন মিনিটে এবং নটা সাঁইত্রিশ মিনিটে সেখানে গিয়ে পৌঁছাবে। একেতে প্রচুর গরমের মধ্যে ভিড়ে ঠাসা বনগাঁ লোকাল, সেই বনগাঁ লোকাল আর নয়, এই এসি লোকাল ট্রেনে অর্থাৎ শীততাপ নিয়ন্ত্রিত লোকাল ট্রেনে চেপে কলকাতার উদ্দেশ্যে যাওয়া যাবে। ছাত্রছাত্রী থেকে নিত্যযাত্রী এবং রোগীদের ক্ষেত্রেও অনেকটা সুবিধা হয়েছে, কারণ এই অফিস টাইমে এই ট্রেনটা চলার ফলে যারা রুগী আছেন তাদের ক্ষেত্রেও সুবিধা হবে, কারণ এসি লোকাল ট্রেনের ফলে তারা অনেক স্বাচ্ছন্দ্যে এখান থেকে কলকাতায় নিয়ে যেতে পারবে পরিজনদের। তেমনই কিন্তু দাবি করেছেন যাত্রীরা। এবং নিত্যযাত্রীদের একটাই আশার আলো যে প্রতিদিন যে ঘামে ভিজে অফিসে পৌঁছাতে হতো, এখন এই শীততাপ নিয়ন্ত্রিত এই লোকাল ট্রেনে তারা যাবেন কলকাতার উদ্দেশ্যে। এবং রেল কর্তৃপক্ষকেও ধন্যবাদ জানিয়েছে। বনগাঁর মানুষ ব্যাপক খুশি এই AC local train চালু হয়।
বেশ, একেবারেই অনিরুদ্ধ, নিত্যযাত্রীরা কি বলছেন শোনাবো আপনাদের।
আমি এসি ট্রেনের দ্বিতীয় টিকিট প্রাপক।
কোথায় যাবে?
তা আমি গোবরডাঙ্গা যাব। একটু সুবিধা হয়েছে মানুষজনের, ভিড়ের হাত থেকে অনেকটা রেহাই পাবে, কিন্তু টিকিটের দামটা অনেকটাই বেশি।
এটা বনগাঁ জাংশন থেকে গোবরডাঙ্গা।
আপনি কি প্রথম এসি লোকালে টিকিট কাটছেন?
একদম তাই, আমি সেই সৌভাগ্যবতী। ছটা চুয়ান্নয় টিকিট দেওয়া হয়েছে, অনেক অনেক ভালো লাগলো।
এই এসি ট্রেনটা হয় আমাদের যাদের ডেলি প্যাসেঞ্জারই করে তাদের যে এই যে গরম, তারপর বিভিন্ন রকম ভিড়ে কষ্ট হয়, সেটার থেকে মনে হচ্ছে অনেকটা মুক্তি হবে। এখন দেখা যাক উঠে কী হয়। কিন্তু তার মধ্যে এই অনেক স্টপেজে যে দাঁড়াচ্ছে না, সেটার একটা অনেকের মধ্যে ক্ষোভ রয়ে গেছে। এখন দেখা যাক ফার্স্ট ট্রেনে উঠলে তার এক্সপিরিয়েন্স কেমন হয়।